welder বা SW SAW অথবা হচ্ছে যারা আপনার টেকনিক্যাল সেক্টরে জব খুঁজতেছিলেন ভালো একটা কোম্পানির, এটা তাদের জন্য একটা সুখবর বা ভালো একটা ভিডিও। এনবিটিসি, এটা হচ্ছে এনবিটিসি গ্রুপ। আমি আপনাদেরকে ওয়েবসাইটটা দেখিয়ে দিচ্ছি। যথেষ্ট বড় একটা কোম্পানি এবং ওরা ইঞ্জিনিয়ারিং লাইনে খুব ভালো কাজ করে। তো যারা এই ক্যাটাগরি আছেন welder বা এই যে আপনার SW, TIG, MIG, তাদের জন্য আসলে এটা সার্কুলারটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের আমিও ভালো আছি। আমি এখানে স্পেসিফিক বলে দিব স্যালারি এবং এগুলো প্রত্যেকটারই বেসিক ডিউটি 8 আওয়ার্স। আপনাকে কোনোভাবেই 8 ঘন্টার পরে 8 মিনিটও ওই বেসিক ধরে কাজ করাবেন। অবভিয়াসলি আপনি কাজ পাবেন, করতে পারবেন, you will get amount in a মানে গুড ওয়ে, আপনি অনেক ভালো স্যালারি পাবেন ফর ওভার টাইম। আমি প্রথমে একদম আপনাদেরকে কোম্পানির ওয়েবসাইটে নিয়ে যাচ্ছি, এনবিটিসি। দেখেন এনবিটিসি গ্রুপ বেসিক্যালি, হ্যাঁ এটা একটা গ্রুপ অফ কোম্পানি। আমরা কোম্পানির ওয়েবসাইটে চলে যাচ্ছি, সরাসরি চলে আসছে। দেখেন যদি অ্যাবাউট বলি, কর্পোরেট প্রোফাইল, দেখেন এস্টাবলিশ ইন 1977, ওইখানে 23, এখানে 24, 47 ইয়ার্স এটা কোম্পানি এস্টাবলিশড হয়েছে। ভাই it's a very good company without doubt. হ্যাঁ আপনারা মানে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। সো এনবিটিসি গ্রুপ আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, টাইম দিবেন প্লিজ। এবং এইটা ভিসাটা সরাসরি কোম্পানির নামে হবে, যেহেতু ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে, সো আপনার এখানে সাপ্লাই হওয়ার কোনো সুযোগ নাই বা কোনো মানে প্যারাও নাই। হ্যাঁ, সো এই যে আমরা কোম্পানির ওয়েবসাইটে ছিলাম, বেসিক্যালি দেখেন কোর বিজনেস বেসিক্যালি যদি বলি, engineering and construction, electrical and instrumentation, industrial maintenance division, heavy engineering, special service, inspection service, logistics and heavy lifting, readymix supply, trading. Project দেখেন engineering and construction, MEP, manufacturing, inspection services, readymix supply, যেটা ওই যে আপনার ঢালাই করার জন্য যেই জিনিসগুলো লাগে এগুলো ওরা রেডিমেড দিয়ে দেয়। So it's very good company ভাই, মানে নিঃসন্দেহে আপনারা এটাতে অ্যাপ্লাই করতে পারেন। যারা টেকনিক্যাল সেক্টরের কাজ জানেন ওনাদের জন্য এটা আসলে বেসিক্যালি, কারণ যারা টেকনিক্যাল কাজ এখানে জানেন না, এখানে ওনাদের অ্যাকচুয়ালি কোনো খাওয়ান নাই। কেন খাওয়ান নাই বললাম, মানে just for making fun, don't take it seriously. এখানে আপনাকে কোনোভাবে হায়ার করবে না, সুযোগই নাই। ওনারা চাচ্ছে হচ্ছে কোয়ালিফাইড লোক। এখন আপনি নন কোয়ালিফাইড হিসেবে এখানে গিয়ে তো কিছু করতে পারবেন না, আর না করতে পারলে আপনাকে নিয়ে ওনাদের লাভ হবে না। ইন্টারভিউ হবে ডেলিগেট কর্তৃক, কোম্পানি থেকে লোক এসে আপনাকে হায়ার করে নিবে। ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হচ্ছে 26 ও 27শে জুন। আমি এগেইন বলি, 26 ও 27শে জুন আপনার ইন্টারভিউ হবে। 26শে জুন হচ্ছে ওকে, 26শে জুন ঈদের পরে, বুধ এবং বৃহস্পতিবার, ঈদের পরে 26 এবং 27 বুধ এবং বৃহস্পতিবার ইন্টারভিউ হবে। অলরেডি পাসপোর্ট জমা শুরু হয়ে গেছে, আপনারা চাইলে সাবমিট করতে পারেন। কাজের ধরনটা আমি বলি, নাম্বার 1 TIG plus আর্কসি। TIG আপনারা প্রত্যেকেই জানেন, বেসিক স্যালারি 2000 রিয়াল। আমি এগেইন বলি 2000 বেসিক রিয়াল হচ্ছে বেসিক স্যালারি। 2000 শুনে অবাক হয় না, যারা টিআইজির কাজ জানেন ওরা বলবে ভাই কম হয়ে যায়, একটু বাড়ায় দেন। সো টিআইজির হচ্ছে 2000 রিয়াল বেসিক স্যালারি, ডিউটি 8 ঘন্টা। এগেইন বলি বেসিক ডিউটি 8 আওয়ার্স, দেন হচ্ছে over time. After that we had welder. ওয়েল্ডারের মধ্যে ক্যাটাগরি আছে, এটা হচ্ছে SAW, SW বলে বেসিক্যালি সংক্ষেপে। welder SAW basic salary 1600 Real. আমি এগেইন বলি 1600 রিয়াল হচ্ছে বেসিক স্যালারি, 8 ঘন্টা ডিউটি, থাকা কোম্পানির খাবার অবশ্যই নিজের, ঠিক আছে, খাবার নিজের মানে কোম্পানি প্রোভাইড করবে না। দেন আসেন pipe fabricator. Pipe fabricator basic salary হচ্ছে 2000 সৌদি রিয়াল। আমি এগেইন বলি পাইপ ফেব্রিকেটর 2000 সৌদি রিয়াল, থাকা কোম্পানির খাবার নিজের, 8 ঘন্টা বেসিক। দেন আসেন স্ট্রাকচারাল ফেব্রিকেটর। যারা এই কাজটা করেন ওনারা এটা খুব ভালো জানেন। স্ট্রাকচারাল ফেব্রিকেটর বেসিক স্যালারি 200 রিয়াল, 2000 riyal, sorry my mistake, sorry, basic salary 2000 Saudi Riyal, থাকা কোম্পানির খাবার নিজের। দেন আসেন rigger. Make sure as a rigger you will need rigger licence, হ্যাঁ, এবং এটা বিদেশ ফেরত হবে। আপনি কোনোভাবেই যদি বাংলাদেশি হন, মানে বাংলাদেশি বলতে বাংলাদেশে কাজ করার অভিজ্ঞতা আছে, সেই ক্ষেত্রে এটা অ্যাকসেপ্টেড না, আপনাকে বিদেশ ফেরত হইতে হবে রিগারের। দেন আসেন গ্রাউন্ডার। গ্রাউন্ডার বিদেশ ফেরত লাগবে। রিগার বিদেশ ফেরত, বেসিক স্যালারি হচ্ছে 1100 রিয়াল, থাকা কোম্পানির খাবার নিজের, 8 ঘন্টা, এরপর ওভারটাইম পাবেন। দেন গ্রাউন্ডার বিদেশ ফেরত 1100 সৌদি রিয়াল, থাকা কোম্পানির খাবার নিজের, বেসিক স্যালারি হচ্ছে 1100 সৌদি রিয়াল, 8 ঘন্টা পাবেন। এরপরে যা কাজ করবেন সেটা ওভারটাইম হিসেবে কাউন্ট হবে। দেন হচ্ছে welder, welder 2G বা মেকানিক্যাল হেল্পার। এখানে আমি এগেইন বলি welder 2G বা mechanical helper almost same category. যারা টুকটাক কাজ জানেন, এখন আপনি অনেক বেশি জানেন সেটা না, কিন্তু না জানলে আবার হবে না, ঠিক আছে। Welder 2G mechanical helper 900 Saudi Riyal basic salary, থাকা কোম্পানির খাবার নিজের, 8 ঘন্টা ডিউটি। কন্ট্রাক্টের মেয়াদ হচ্ছে 2 বছর। আপনাকে তারা 2 বছরের জন্য কন্ট্রাক্ট করে নিবে, এর মধ্যে ফেরত পাঠাবে না। এবং এটা অবশ্যই নবায়নযোগ্য। আপনি ভালো কাজ করলে দীর্ঘ একটা সময় এখানে থাকতে পারবেন, 10 বছর ধরে নিলাম আমি। যদি আপনি কোনো অকারেন্সে জড়িত না হন বা কোনো প্রবলেম না পড়েন, শারীরিকভাবে কোনো সিক না হন, নিয়মিত ডিউটি করেন, আপনি একদম দীর্ঘ একটা সময় থাকতে পারবেন, আপনাকে কোম্পানি পুশব্যাক করবে না। থাকা, চিকিৎসা, যাতায়াত কোম্পানি বহন করবে, খাবার আপনার নিজের, অন্যান্য সুযোগ সুবিধা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী। কয়েকটা জিনিস আমি একটু নোট বলি, নোটগুলো প্লিজ মনোযোগ দিয়ে শুনবেন। আমি এগেইন বলি, প্লিজ নোটগুলো মনোযোগ দিয়ে শুনবেন যে আপনি এটার জন্য এলিজেবল কিনা। এখন আপনি ধরেন এলিজেবল না, কারণ আপনি নীলফামারী থেকে আমার অফিসে চলে আসলেন, এই যে আসা যাওয়া যাতায়াত ভাড়া, এটা আপনার টোটালি লস হবে ভাই। এটার জন্য কোনোভাবে আপনি আমাকে ব্লেম করতে পারবেন না। কারণ আমি যদি স্পষ্ট ভিডিওতে না বলতাম, এখন এইখানে মিষ্টি মিষ্টি কথা বললাম, আপনাকে এসে বললাম যে এই এক্সট্রা এইটা লাগবে, তখন আপনি একটা ট্রাভেলে পড়ে যাবেন। এইটার দরকার নাই। আমি চাই আপনি হ্যাপি মুডে আসেন, হ্যাপি মুডে বিদায় নেন আমার থেকে। Note number 1, TIG welder, SW pipe fabricator, structure steel ফেব্রিকেটরের জন্য আপনার যেটা লাগবে বয়স সীমা 21 থেকে 45। আমি এগেইন বলি, TIG welder, SAW, pipe fabricator, structural fabricator, এদের জন্য বয়স সীমা 21 থেকে 45 বছর।
এবং যাদের রিগার বা গ্রাইন্ডার, রিগার বা গ্রাইন্ডারের জন্য, রিগার এবং গ্রাইন্ডারের জন্য বয়স সীমা হচ্ছে 25 থেকে 45। আপনি যদি রিগার বা গ্রাইন্ডার হন বয়স 21 না, 25 থেকে 45। আর TIG welder, pipe fabricator, structural ফেব্রিকেটরের জন্য বয়স সীমা হচ্ছে 21 থেকে 45। আর যারা welder 2Gতে দিবেন তাদের বয়স হচ্ছে 25 থেকে 40। আমি এগেইন বলি, welder 2G অথবা মেকানিক্যাল হেল্পারের জন্য বয়স হচ্ছে 25 থেকে 40 বছর। সংশ্লিষ্ট কাজে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। আমি এগেইন বলি, আপনি যে কাজে যেতে চাচ্ছেন ওই কাজের জন্য প্র্যাকটিক্যাল 5 ইয়ার্সের এক্সপিরিয়েন্স লাগবে, সেটা মৌখিক না, রিটেন কপি। আমি এগেইন বলি, not verbal, we need written documents. আপনি যে কোনো একটা প্রতিষ্ঠানে কাজ করছেন, ওই কোম্পানির আইডি কার্ড অথবা এনওসি অথবা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, তিনটে যে কোনো একটা নিয়েছেন, মানে প্রুফ লাগবে, সেটা লিখিত ওই কোম্পানির প্যাডে, সাদা কাগজে না। ওকে, এটা গেল হচ্ছে আপনার এক্সপিরিয়েন্সের কথা। welder হিসেবে 2 বছরের কাজের অভিজ্ঞতা, যারা ওয়েল্ডারে যাবেন তাদের জন্য অবশ্যই 2 বছরের অভিজ্ঞতা লাগবে। আপনাদের খাবারের জন্য 200 রিয়াল করে দিবে, মানে আপনি এই যে যেই স্যালারিটা আমি বললাম 2000 রিয়াল বেসিক, এর সাথে আরও 200 রিয়াল অ্যাড পাবেন। মানে আপনি ধরেন অ্যাজ এ টিআইজি welder যাচ্ছে, অ্যাজ এ welder যাচ্ছেন, আপনার বেসিক স্যালারি 1600, আপনি আরও 200 পাবেন, মানে 1800। আপনি টিআইজি হিসেবে যাচ্ছেন 2000 বেসিক স্যালারি, আপনাকে আরও 200 অ্যাড করায় দিবে। আপনি রিগার হিসেবে যাচ্ছেন, বেসিক স্যালারি 1100 রিয়াল, আরও 200 রিয়াল আপনাকে ফুড বাবদ দিয়ে দিবে। সো I guess এটা ক্লিয়ার। বয়সটা একটু মনোযোগ দিয়ে আবার শুনুন, ভিডিওতে বলা আছে, প্লিজ প্রয়োজন একটু ব্যাকে গিয়ে আবার দেখে নেবেন, ঠিক আছে? তো ইন্টারভিউ হচ্ছে 26 থেকে 27 জুন, কোম্পানি NBTC group, visa ইনাম ইস্যু হবে, কোনো প্রবলেম হওয়ার সুযোগ না এখানে, হবেও না। ইনফ্যাক্ট আপনি ইন্টারভিউ ফেস করবেন, পাস করলে আপনি ভিসা পাবেন, ফেল করলে তো ভাইয়া ভিসা পাওয়ার কোনো সুযোগ নাই, এটা সম্ভব না। অফিসের অ্যাড্রেস সকলেই জানেন, তারপর আমি বলে দিচ্ছি, Alfaihan overseas services, H79, block G, Chairmanbari, Banani, Dhaka. Again বলি, Alfaihan overseas services, H79, block G, Chairmanbari, Banani, Dhaka. অবশ্যই আমাদের একটি বৈধ রিক্রুটিং লাইসেন্স আছে, RL number 1846। আপনি চাইলে বিএমইটির website, that means bureau of manpower employment and training, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যে একটা সংস্থা, মানে ওদের অধিদপ্তর, ওইখানে গিয়ে আপনারা দেখতে পারেন, লাইসেন্স নাম্বারটা পেয়ে যাবেন। In fact you guys will found me, ঠিক আছে? এই হচ্ছে টোটাল কথাবার্তা। কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিচ্ছি, 01745983934। আমি এগেইন বলি, 01745983934। আরেকটা নাম্বার হচ্ছে 01745987885। আমি এগেইন বলি, 01745987885। এই হচ্ছে টুকটাক কথাবার্তা। যারা এতক্ষণ ধৈর্য নিয়ে আমার এই বকর বকর শুনেছেন, আপনাদের প্রতি আমি অনেক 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 বেশি কৃতজ্ঞ। আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য অলওয়েজ দোয়া থাকলো। এবং দেশের কোন কোন প্রান্ত থেকে আমাকে যারা যারা দেখেন, মানে বিভিন্ন অঞ্চল থেকে বা দেশের বাইরে থেকে, একটু কমেন্টস করে জানানোর রিকোয়েস্ট থাকবে। কোনো ভুল ভ্রান্তি থাকলে অবশ্যই আমাকে পজিটিভ ক্রিটিসাইজ করবেন। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সেই অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।